নমস্কার বন্ধুরা, অনুজ বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাই। আমি আবার একটা JTET syllabus হিসেবে নতুন একটা চ্যাপ্টার ‘সাজানো বাগান', লিখেছেন মনোজ মিত্র, তার একটা শর্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। সকলে একবার শর্ট কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখে নিও, সকলের খুব হেল্পফুল হবে। আমি অনেকগুলোই শর্ট কোয়েশ্চেন অ্যান্সার বানিয়েছি, খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট শর্ট কোয়েশ্চেন। মোট আমি 20টি প্রশ্ন উত্তর বানিয়েছি, তোমরা একবার সকলেই ভালো করে দেখে নেবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরাও আরও নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে এবং আমি নিজেও উৎসাহিত হব তোমাদের সাহায্য বা তোমাদের সাপোর্ট পেলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য।